আমাদের যে ইশতেহার সেখানে ছিল ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস। তো তার অংশ হিসাবে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে আজকে পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। প্রায় 1305 জন সিটি কর্পোরেশনের স্টাফ এখানে কাজ করছে। এর বাইরে বিশ্ববিদ্যালয়ের আমাদের যারা পরিচ্ছন্নতা কর্মী আছে এবং স্টেট অফিসের যারা আমাদের স্টাফরা আছে তারা সমন্বয় করছে এবং একই সাথে আমাদের 18টি হলের হল সংসদের যারা প্রতিনিধিরা আছে এবং কেন্দ্রীয় সংসদের যারা নির্বাচিত প্রতিনিধিরা আছে তারা সমন্বিত একটি টিম হয়ে পুরো বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রাঙ্গণে আজকে আমরা পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছি। এবং এই পরিচ্ছন্নতা অভিযান এটা আমাদের মানে আজকে দিয়ে শুরু এবং এটা কন্টিনিউয়াস জারি থাকবে। এবং এইটা শুধুমাত্র আমরা পরিষ্কার করে গেলাম,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
এরপরে যদি আমরা বসে থাকি তাহলে হবে না। এখানে সবার আগে দায়িত্ব হচ্ছে আমরা যারা শিক্ষার্থীরা আছি তাদের সেলফ অ্যাওয়ারনেস, আমরা নিজেদের করিডোরকে পরিষ্কার রাখা, রুমকে পরিষ্কার রাখা এবং যত্রতত্র ময়লা না ফেলা। এবং আমাদের এটা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে আমরা প্রত্যেকটা জায়গায় ডাস্টবিন স্থাপন করব, নির্ধারিত জায়গায় যেন ময়লা স্থাপন করা, ময়লাগুলো রাখা হয়। এবং আমরা এটাও আমরা একটা হচ্ছে প্রত্যেকটা হল ভিত্তিক, যে হল যত বেশি পরিষ্কার থাকবে সেই হলগুলোকে আমরা পুরস্কারের আওতায় নিয়ে আসবো এবং ডাকসুর পক্ষ থেকে সেই আয়োজন আমরা রাখবো। তো আমরা আশা করছি আমাদের এই ক্যাম্পাসকে ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস সেটা আমরা বিনির্মাণ করতে পারবো এবং এই যাত্রায় আমরা স্বতঃস্ফূর্ত রেসপন্স পাচ্ছি। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে রেসপন্স করছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই প্রতিটা হলের শিক্ষার্থীরা তারা নিজেরাও আমাদের এই ক্লিন অ্যান্ড গ্রিননেস আজকের যে ক্যাম্পেইন সেখানে তারা সম্পৃক্ত হয়েছে। তারা পরিচ্ছন্নতা অভিযান আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। পরিচ্ছন্নতা কর্মীর পাশাপাশি শিক্ষার্থীরাও তাদের করিডোর, তাদের রুম এবং হচ্ছে প্রত্যেকটা মাঠ প্রাঙ্গণ পরিষ্কার করছে। তো আমরা আশা করছি এই ক্যাম্পেইনটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, আমরা সারা দেশের প্রতি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা সব জায়গায় শিক্ষার্থীরা তাদের এই পরিচ্ছন্নতা অভিযান জারি রাখবে। ধন্যবাদ।